নজন আমাকে লাইক করেছে।
বলে আমাকে ভালোবাসা ছেড়ে দিয়েছে, আমার ভালোবাসাটা তোমার কাছে চলে গেছে, অল্টারনেট হয়ে গেছে ভালো।
কেন কন্টিনিউ করলো না?
ও কন্টিনিউ করেন। হ্যাঁ
তারপরে পুরো দেখো, যাদের এত সাবস্ক্রাইব এত কম টাইমে হয়েছে তাদের একটা মানে অহংকার চলে আসে, তাই না?
এটাই তো ভুল করে। একদম।
হ্যাঁ,
এরপরে যখন আসবো এত থাকবো এত থাকবো, তখন বলবে চলে যাও চলে যাও, আর থাকতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখবো না, আমি দেখবো না, না একদমই বলতে হবে AparajitaOfficial, যারা
তখন
আর
যারা জানো তো জানোই, আর যারা যারা জানো না প্লিজ একবার ফলো করো।
জেনে না
এটা পেকেছে, ওই যে ওই পাশের গুলো না, থাক আমি নেবো না। দেখো এগুলো এগুলো পুরো হলুদ হয়ে গেছে পেকে।
ডান্স হ্যাঁ,
কোনগুলো
ফার্স্ট আমার ভিডিও করা এখানে এইভাবে ফোনটা রেখে, তখন তো অত কিছু ছিল, এখানটা এইভাবে ভিডিও করেছিলাম, এই জায়গাটায় ফোনটা রেখে
দেখো। হ্যাঁ হ্যাঁ, বাহ
ফার্স্ট ভিডিও আমার এখানে।
বাহ, এই দেখা যাচ্ছে ভিডিও স্ট্যান্ড দেখেছো কত সুন্দর।
তোমার ফার্স্ট ভিডিওতে তখন কিরকম ভিউ এসেছিল?
এইটটি নাইন এইটটি নাইন না সরি সেভেন্টি নাইন, আর নটা লাইক এসেছিল।
সেভেন্টি,
আমি তো মানে নিচে পাগল হয়ে গেছে, বাবা নজন আমাকে লাইক করেছে, কি সর্বনাশ মানে। আর সেভেন্টি নাইন মানে ইউটিউব আমাকে এত ভালোবাসে, ফার্স্টের দিনেই আশি জন ভিউজ দিয়ে দিয়েছে।
বাবা,
তারপরের দিন ওয়ান পয়েন্ট থ্রি কে, আমি তো সেটা কল্পনার বাইরে, বাবা এক হাজার তিনশো মানুষ আমাকে দেখেছে আর একশোটা লাইক করেছিল।
হ্যাঁ দেখেছো, এইটাই হচ্ছে মানে খুশিটা সব থেকে ইম্পর্টেন্ট।
আমি ভীষণ ভীষণ খুশি হয়েছিলাম, ঠিক আছে। আজও আমি লাইক টাইক নিয়ে আমি ভাবি না, ঠিক আছে। আমি ফার্স্টের দিনের ওই নটা লাইকে আমি যতটা খুশি হয়েছিলাম, আমার খুব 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 ভালো লেগেছে।
হুম হ্যাঁ,
যেহেতু আমি আগে ফার্স্ট কোনো প্ল্যাটফর্মে কাজ করিনি, আমার ফার্স্ট টাইম ইউটিউবে।
হুম হুম হুম
মাঝে মধ্যে যখন মানে রাত্রে ভিডিও ছেড়ে যখন সকালে মিলিয়নে উঠেছিল, আমি বলি ইউটিউব না আমাকে খুব ভালোবাসে, মানে নীতি মোহন যে সিইও
ও ও ওর ওর প্রথম ভিডিওতে ভালো ভিউ এসেছিল, কিন্তু আপনি কন্টিনিউ করেনি।
হ্যাঁ, করেনি বলে আমাকে ভালোবাসা ছেড়ে দিয়েছে, আমার ভালোবাসাটা তোমার কাছে চলে গেছে, অল্টারনেট হয়ে গেছে ভালোবাসা।
ওর one point six million view এসেছিল প্রথম ভিউতে,
আচ্ছা
হ্যাঁ, প্রথম
ভাইরাল। তাও আবার বলছি সাত আট বছর আগেকার কথা, সেই টাইমে আলাদা লেভেলেরই, মানে যেখানেই যাচ্ছি।
ওই তখন ওই কি অপরাধী গানটা উঠেছিল,
হ্যাঁ ওই গানটা
আচ্ছা আচ্ছা
অপরাধী গানটা ওইটা আমাদের ফার্স্ট, মানে বিশাল ভিউ এসেছিল, বিশাল।
আচ্ছা
ও ফাটিয়ে দিয়েছিল একটা ভিডিওতেই, monetization on, subscriber seven thousand, মানে একটা
হ্যাঁ, ফার্স্ট অ্যালবাম করেছিলাম on
আচ্ছা আচ্ছা
ভিডিওতেই।
একটা ভিডিওতে।
কন্টিনিউ করলো না,
কন্টিনিউ করেন। হ্যাঁ
তারপরে পুরো চার পাঁচ বছর পুরো গ্যাপ
এটাই তো ভুল করে। বলছে কি আমি তোমাকে এত মূল্য দিলাম, তুমি আমাকে মূল্য দিলে না।
না, মূল্য দিল না, তাই না মূল্যটা কেড়ে নিল,
না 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 না, বলছে কি তোকে দিয়ে লাভ নেই, যাকে
কেড়ে নিয়েছে একদম,
দিয়ে তাকে দিয়ে।
দেওয়ার দরকার তাকে দিয়ে, ওই জন্য ওখান থেকে শেয়ার করে দিয়েছে আমাকে।
হ্যাঁ শেয়ার করে, যেমন এক্সেন্ডারে শেয়ার করে শেয়ার করে দিয়েছে,
একদম শেয়ার করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ শেয়ার করে দিয়েছে ওর ভিডিও।
ওইটাই
কিন্তু এখন বুঝতে পারছে।
সত্যি এখন ভাবি যে কেন অফ করে দিয়েছিলাম, এখন সত্যি অনেকটা আফসোস লাগে যে সেই টাইমে।
তাও আবার কত জানো, সাত আট বছর আগে, মানে ওই টাইমে ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন
হ্যাঁ,
মিলিয়ন মানে অনেক
মানে
তখন আর তখন ইউটিউবটা অতটা ছিল
ব্যাপার। তখন ইনস্টাগ্রাম ছিল না, ঠিক আছে, ফেসবুকেও মানুষ অত অ্যাড ছিল
না কিচ্ছু ছিল না। আর
হ্যাঁ, আর
না।
ও টাইমে আমরা রাস্তায় বেরোলে রুমাল মুখে বেঁধে বেরোতাম, মানে এত পরিচয় হয়ে গেছিল।
ইউটিউবার্স তখন অতটা কেউ করতো না।
আচ্ছা
লাস্টে আমরা কমেন্ট করার জন্য আরোই বললাম ধর সব কমেন্ট করে এই করে, উনি ওর পছন্দ হলো না ছেড়ে দিল।
মেদিনীপুরের দিকে মেদিনীপুরের দিকে সব আর্টিস্ট প্রোগ্রামের জন্য কন্ট্যাক্ট করতো, জানো যে তোমরা আর্টিস্ট প্রোগ্রামে আসো, এরকম কন্ট্যাক্ট করতো, তাও যেতাম না এরকম, মানে তখন জানতাম না যে ইউটিউবটা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ভ্যালুয়েশন মানে দেয়নি আর জানতামও না সত্যি কথা।
এত ভ্যালু বেশি দেবে,
ধরো না আট ন বছর আগে ইউটিউব কত ভ্যালু দিত, জানতোই না সেই টাইমে,
জানতাম না। এবার হুট করে যদি কেউ এরকম বলে এরকম এরকম, মানে এত আমার মনে হয় বাবা এই আবার কি এরকম টাইপের হয়ে গেছে, মানে সাডেন এরকম, মানে আমরা ভাবতে পারিনি, সেই জন্য এদিকে এত গ্রাহ্য দিইনি।
হ্যাঁ, আচ্ছা
এখন কি জানি যে এরকম এরকম আছে, সেই জন্য এখন কেউ বললে ঠিক আছে। তখন মানে আমি আর ও কেউ না পরামর্শ দেওয়ার আছে না কিছু, কেউ কিছু জানতোই না, তো
জানতামও না।
আচ্ছা,
সেই জন্য আমরা বললাম দূর এইসব অফ করে দিই, বেকার এইসব করে লাভ নেই।
আর হাতের কাছে প্রচুর বেশি টাকা পেতো তো তাই জন্য আরো ছেড়ে দিলাম।
হ্যাঁ, আহ ভুল করেছে ওটাই।
হ্যাঁ আমাদের ওখানে জানো তো সোশ্যাল মিডিয়া ছাড়াও মানে এত অ্যাক্টিভিটিস, এত কাজ এদিক ওদিক, শুট লাইনের বলো, তো সেই টাইমেও অনেক ভালো আর্ন হতো, সেই
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই জন্য আরো এদিকটা ফোকাস দিইনি।
জন্য আরো এদিকে ফোকাস করে।
আর সেই টাইমে হচ্ছে তুমি অ্যালবাম করা মানে তোমার যে জানো তো মনিটাইজেশন, গান অন্য কারোর গানে মানে মনিটাইজেশন হয়ে গেলে এ হবে, সেই জন্য আরো ছেড়ে দিলাম যে আমরা এ করছি, অন্য যেও টাকা পেয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
সেই টাইমে প্রচুর টাকা আসতো আমাদের ইউটিউবে, টাকা ঢুকতো, কিন্তু সবাই মানে নিয়ে নিত, যে গান গাইছে মনিটাইজ হয়ে যেত, সরি কি কি হয়ে যেত,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কপিরাইট দিয়ে,
কপিরাইট, সরি হ্যাঁ, তো কপিরাইট হয়ে চলে যেত।
কপিরাইট
সেই আগেতে আরো বন্ধ করেছিলাম যে আমরা এত খাটছি আর কপিরাইটের,
আগে ছিল ওই সিস্টেমটা।
হ্যাঁ কিন্তু এখন ওই সিস্টেমটা তুলে নিয়েছে।
হুম এত খাটছি আর কপিরাইটের টাকাটা অন্য কেউ পাচ্ছে।
হ্যাঁ,
এবার তাদের সাথে কন্ট্যাক্টও করলাম, তারা বললো না আমরা মানে ফিফটি টেন পার্সেন্ট হলেও দাও আমাদের, ওরা বললো যে না এরকম হবে না।
আচ্ছা
সেই জন্য ওই রাগেতেই আরো ছেড়েছিলাম যে এত খেটে তাহলে লাভ নেই যখন এরম হচ্ছে না।
আচ্ছা,
যদি জানতাম এখন এরম হবে তাহলে করতাম কন্টিনিউ।
তো চলো কথা বলে ভালো লাগলো, আর তোমরা দেখে নিলে কত ভালো মনের মেয়ে।
হুম হ্যাঁ, আগের দিনও দেখেছিলে, আজকেও
ও বাবা,
হ্যাঁ
দেখে নিলে।
দিদি ভাইও খুব ভালো, দাদা ভাইও খুব ভালো, ঠিক আছে।
হ্যাঁ, এই যে আমি দুবার চলে এলাম এটা নিয়ে, এবার যদি ও
হ্যাঁ
তো কি হয়েছে?
আমাদের ওখানে না যায় আমি আর আসবো না।
না না, এদিকে আসলেই আসতে হবে,
হ্যাঁ
হ্যাঁ
এদিকে আসলেই আসতে হবে।
অ্যাকচুয়ালি জানে তো সবাই ভিউয়ার্সরা যে আমরা এখন সিরিয়ালের কাজ করতে কোথায় আসছি, অ্যাকচুয়ালি লাইভ করি আমি, তো সেই ক্ষেত্রেই মানুষ বুঝে গেছে যে হ্যাঁ লাইভ এদিকে আসে বলে এদিকে আরো আসছে।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক ভালোবাসা পেয়েছি বলেই আসছি, এটাও একটা বড় কথা।
আসছে অবভিয়াসলি,
একদম একদম একদম।
হুম
মানে ভাবতে পারিনি যে এতটা ও ফ্রেন্ডলি হবে বলে, ঠিক আছে।
এই বাবা,
কেন যার সত্যি বলবো দেখো, যাদের এত সাবস্ক্রাইব এত কম টাইমে হয়েছে তাদের একটা মানে অহংকার চলে আসে, তাই না? কিন্তু
হ্যাঁ
একদমই না, একদমই না।
এর মধ্যে সেটা একদমই নয়, এ পুরো
আমি বলি তো, যাদের যাদের আমার কাছে আসার ইচ্ছে একটা বার এসো, দেখো আমি কেমন, ঠিক আছে।
হুম সত্যি
হ্যাঁ
দূর থেকে যেটা ভাবছো সেটা কিন্তু আমি নয়,
কিন্তু
সেটা নয়।
ঠিক
নয়, আর
হ্যাঁ
আছে তো?
অনেকেও ট্রল করছে বা এ করছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ অন্যের কথা শুনো না।
কমেন্ট এক দুজন ভুলভাল করেছে। হ্যাঁ অন্যের,
হ্যাঁ, কেউ কারো অন্যের কথাও শোনো না, কারোর এ করো না। আমি যেহেতু দুবার এসেছি, আমি সত্যি টিকটিকে আমি খুব ভালোভাবে বুঝে গেছি ও কিরকম, পুরো নিজের মতো। এই আমাদেরও আজকে বলছে থেকে যেতে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি তো বারবার বলছি যে থেকে যাও দিদি ভাই।
কিন্তু থাকবো না, নেক্সট টাইম মিলে থাকবো। হুম, এরপরে যখন আসবো এত থাকবো এত থাকবো, তখন বলবে চলে যাও চলে যাও, আর থাকতে হবে না, তখন বলবে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখবো, আমি দেখবো না, না একদমই না, থেকে যাও আমার কাছে, কোনো অসুবিধা নেই।
হুম, না না অসুবিধা হয়নি, পরে নিশ্চয়ই এসে থাকবো, কিন্তু দুবার এসছি আমি, এবার ও যাবে আমাদের ওইদিকে, নাহলে আর আসছি না।
দিদি ভাই খুব ভালো।
হ্যাঁ আসো, হ্যাঁ ওদিকেও এসো, একদম বাড়িতে যাবে, ভালো লাগবে।
হুম,
একদম একদম একদম।
ঠিক আছে চলো আজকের জন্য টাটা, বাই বাই।
বাই।
আর চ্যানেলটাকে বলে দাও একটুখানি।
হ্যাঁ, তো সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, এর ভিডিও শেয়ার করবে, যাতে অবশ্যই, আর যাতে ওকেও সবাই ভালোবাসে আরো বেশি করে, আমাদেরও সবাই ভালোবাসে আরো বেশি করে।
হ্যাঁ, লাইক কমেন্ট অবশ্যই, ঠিক আছে? একদম একদম একদম।
তো
হ্যাঁ আর চ্যানেলের নাম কি আপনার ম্যাডাম?
আমার আমার চ্যানেলের নাম বলতে হবে AparajitaOfficial. যারা যারা জানো তো জানোই, আর যারা যারা জানো না প্লিজ একবার ফলো করো।
আর জেনে না। আর ম্যাডাম আপনার?
আমার শুভম গুপ্তা অফিসিয়াল আর Subham Riya vlog, তো দুটো চ্যানেল তোমরা।
হ্যাঁ
ও তোমার আর একটা চ্যানেল নতুন যেটা,
হ্যাঁ, নতুন যেটা ওপেন হয়েছে Aparajita কি দুনিয়া, ওয়ান মান্থ মানে বয়স চ্যানেলটার, প্লিজ ওটাও একবার ভিজিট করো, আশা
হ্যাঁ
হুম
ভিজিট ভালো লাগবে।
করি ভালো লাগবে।
একদম। চলো Bye bye.
চলো।